আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডেলিভারি চার্জ 250 টাকা, আর আমাদের অ্যাডভান্স করতে হয় কিন্তু 510 টাকা। 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করি। আমরা আসলে কোনোভাবেই ল্যাপটপ কিন্তু কেউ অ্যাডভান্স ছাড়া ডেলিভারি করে না, আর আমরা নিজেরাও কিন্তু ল্যাপটপ জাতীয় প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা ডেলিভারি করি না। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। আর 100% আমরা কিন্তু যে প্রোডাক্টের কথা আপনাদের বলবো ইনশাল্লাহ সেই প্রোডাক্টটাই কিন্তু আপনাদের ডেলিভারি করে দিব ইনশাল্লাহ, কোনো রকম পরিবর্তন হবে না। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর আমরা এটার কনফিগারেশন আপনাদের একটু সরাসরি বলে দিচ্ছি। তো এটার প্রসেসর হলো ভাই কোর i5 প্রথম জেনারেশন। এটার প্রসেসর কোর i5 প্রথম জেনারেশন। এটার ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি, আর এটার র্যাম 4 জিবি, আর এটাতে হার্ড ডিস্ক দেওয়া আছে কিন্তু 500 জিবি ভাই, এটা 500 জিবি। তো মূলত এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, আপনার চাইলে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন, আমাদের কাছে ব্যাটারি নাই। এবং এটার এক্সটার্নাল একটা কিবোর্ড লাগবে, এটার কিবোর্ডেও প্রবলেম আছে, কিবোর্ডে কাজ করে না। তো আমরা এই ল্যাপটপটার সাথে কিন্তু এই যে একটা মিনি কিবোর্ড ফ্রি দিচ্ছি, মিনি কিবোর্ড ফ্রি দিচ্ছি। এই কিবোর্ডের প্রাইসও কিন্তু 350 থেকে 400 টাকা আমরা এই ল্যাপটপটার সাথে ফ্রি দিচ্ছি। দেখেন ল্যাপটপটা দেখতে শুধু মোটামুটি ফ্রেশ কোয়ালিটি আছে। তো যারা মূলত বাসা বাড়িতে এই ল্যাপটপগুলো ইউজ করতে চান তারা কিন্তু এই কম বাজেটের ল্যাপটপগুলো নিতে পারেন। এটা হলো কোর i5 প্রথম generation, 4 GB RAM, 500 GB hard disk. আর এই ল্যাপটপটার প্রাইস আমরা একেবারে সীমিত প্রাইসে দিচ্ছি মাত্র 6500 টাকা। 6500 টাকায় ভাই কোর i5 laptop কেন দিচ্ছি? মূলত এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে প্রবলেম আছে, এই জন্য কিন্তু এত লো বাজেটের মধ্যে আমরা ল্যাপটপ দিচ্ছি মাত্র 6500 টাকা। এটা laptop processor Core i5 first generation, একটা কিবোর্ড কিন্তু এই ল্যাপটপটার সাথে আপনারা ফ্রি পাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, মিনি ল্যাপটপ। এটার প্রসেসর কোর i5 প্রথম জেনারেশন, আর এটার মডেল হলো Toshiba T210, T210 Toshiba. এটা ডিসপ্লে সাইজ কিন্তু 12 ইঞ্চি ডিসপ্লে। আপনারা যারা বাসা বাড়িতে ল্যাপটপ ইউজ করতে চান ছেলে মেয়েদের জন্য এই ল্যাপটপটা কিন্তু একটা বেস্ট ল্যাপটপ হবে। লো বাজেটের মধ্যে ল্যাপটপটা খুবই সুন্দর, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এই দেখেন যে আমরা সরাসরি চার্জার দিয়ে চালাচ্ছি, আপনারা একদিন 24 ঘন্টা চার্জার লাগিয়ে চালান, কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো প্রবলেম হবে না। এটার ব্যাটারি কিন্তু কিনতে গেলে অনেক টাকা দাম, 2000 থেকে 2500 টাকা এটা ব্যাটারির দাম। তো আমরা ব্যাটারি এই ল্যাপটপের সাথে দিচ্ছি না, সরাসরি আপনাদের চার্জার লাগিয়ে চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। ডিসপ্লে 12 ইঞ্চি ডিসপ্লে, র্যাম কিন্তু এটাতে 4 জিবি, আর এটা হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি। এই ল্যাপটপটা আপনার প্রাইস রাখছি আমরা মাত্র 5500 টাকা। 5500 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু কোর i3 প্রথম জেনারেশন তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা। যারা এই সুন্দর ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছে কিন্তু অনলি এক পিসি আছে এই মিনি ল্যাপটপ লো বাজেটের মধ্যে অনলি এক পিসি আছে, 5500 টাকার মধ্যে এক পিসি আছে। খুবই সুন্দর সার্ভিস পাবেন ভাই, এতটুকু বলতে পারি, খুবই সুন্দর সার্ভিস পাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু 6 মাসের। নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারেন মাত্র 5500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো প্যাভিলিয়ন DB6, pavilion DB6। এটা ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি, আর এটার প্রসেসর আমরা একটু সরাসরি দেখতেছি। এটার প্রসেসর কিন্তু Core i3 second generation, এটার processor Core i3 second generation, আর ডিসপ্লে 15.5 ইঞ্চি, র্যাম 4 জিবি। আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন। হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। দেখেন এখানে পিছনে কিন্তু একটা এইচপি লোগো দেওয়া আছে, লোগো কিন্তু এলইডি লাইট জ্বলে। র্যাম 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই। এটাতে আমরা যদি নতুন ব্যাটারি লাগিয়ে দেই, দেখেন এটাতে যদি আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দেই তাই প্রাইস বেশি পড়বে, আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে কিন্তু প্রাইস কম পড়বে। ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে এটা প্রাইস পড়বে মাত্র 7500 টাকা। 7500 টাকা পড়বে ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে Core i3 second generation HP। আর যদি নতুন ব্যাটারি আমরা লাগিয়ে দেই, আমাদের কাছে নতুন নিতে হলে 1500 টাকা পড়বে, 7500 আর 1500 মানে 9000 টাকা। নতুন ব্যাটারি লাগিয়ে দিলে আপনার 9000 টাকার মধ্যে কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পাচ্ছেন নতুন ব্যাটারি সহ। আর যদি ব্যাটারি ব্যাকআপ ছাড়া নেন তাহলে কিন্তু 7500 টাকার মধ্যে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 7500 টাকা। নতুন ব্যাটারি দিয়ে দিলে কিন্তু 9000 টাকা। এরপরে আপনার যারা বড় ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান, বাসা বাড়িতে ইউজ করবেন, ঘরে বসে টিভির মতন দেখবেন বা কম্পিউটারের মতন করে চালাবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন ভাই। এটা হলো একটা বড় সড়ো ল্যাপটপ, বাবারে বাবা ভাই। এটা হলো 17 ইঞ্চি ডিসপ্লে, এটা হলো 17 ইঞ্চি ডিসপ্লে, এটা হলো ব্র্যান্ড এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার ডিসপ্লে কিন্তু 17 ইঞ্চি, আর এটাতে র্যাম দেওয়া হচ্ছে কিন্তু 2 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, এটার ব্যাটারি ব্যাকআপ নাই। পাশাপাশি কিবোর্ডটা প্রবলেম আছে, আমরা এটার সাথেও কিন্তু একটি কিবোর্ড ফ্রি দেব। যারা বাসা বাড়িতে নর্মালি কাজ করতে চান, অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। ল্যাপটপটা কিন্তু মোটামুটি ভালো হবে। দেখেন এই যে ল্যাপটপটা কত বড় ভাই, কত বড় ল্যাপটপ, ভালো হবে কিন্তু বাসা বাড়িতে ইউজ করার জন্য। এটার মডেল 7730, 7730 acer ব্র্যান্ডের ল্যাপটপ, 17 inch display, 2 GB RAM, 320 GB hard disk. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে কিন্তু আপনারা এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপ, এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। এই নতুন কিবোর্ড সহ পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল A53e, A53e। এটার ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি। আর এটার প্রসেসর আমরা একটু দেখে বলতেছি আপনাদের। এটার প্রসেসর Core i3 second generation. এটাতে কিন্তু আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি, পাশাপাশি নতুন কিবোর্ডও লাগিয়ে দিয়েছি, নতুন ব্যাটারি এবং নতুন কিবোর্ড। এটাতে হার্ড ডিস্ক 500 জিবি আর র্যাম কিন্তু ভাই 8 জিবি র্যাম। এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু 8 জিবি। বড় সড়ো একটা ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। 8 জিবি র্যাম, এটাতে 8 জিবি র্যাম দেওয়া আছে, 500 জিবি হার্ড ডিস্ক এবং নতুন ব্যাটারি, নতুন কিবোর্ড লাগিয়ে দিচ্ছি। ব্যাটারি ব্যাকআপ কিন্তু মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। আর এই ল্যাপটপটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু অনেক ভালো হবে। যারা আপনারা অফিসিয়াল কাজ করতে চান বা মোটামুটি ফ্রিল্যান্সিং বা অনেকেই ডিজিটাল মার্কেটিং কাজ করেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিয়ে নিতে পারেন মাত্র 10,500 টাকা। আমরা এরপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো প্যাভিলিয়ন, হ্যাঁ সরি, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো HP Pavilion G series, HP Pavilion G series. এটার কিবোর্ড আমরা নতুন লাগিয়েছি, এটা কিবোর্ড প্রবলেম ছিল। আর এটার ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ নিলে কিন্তু এটা প্রাইস একটু বাড়বে। ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে কিন্তু মাত্র 6500 টাকা। এটা হলো এএমডি প্রসেসর, এএমডি প্রসেসর কিন্তু গ্রাফিক্স কিন্তু 2 জিবি আছে, র্যাম কিন্তু 4 জিবি, হার্ড ডিস্ক 500 GB, display 14.5 ইঞ্চি। এটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া মাত্র 6500 টাকা এবং ব্যাটারি ব্যাকআপ সহকারে নিলে আপনার 8000 টাকা পড়বে। 1500 টাকা ব্যাটারির দাম এবং ল্যাপটপের দাম 6500 টাকা, তাহলে 8500, 8000 টাকা পড়বে নতুন ব্যাটারি লাগিয়ে দিলে। এবং ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে মাত্র 6500 টাকা। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। আমরা লাস্টে যে ল্যাপটপটা রেখেছি গাইস, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও ফ্রেশ কোয়ালিটি আছে এবং এটার প্রসেসর কিন্তু Core i3 second generation. এটার মডেল এটার মডেল X551C, X551C। এটার ডিসপ্লে সাইজ কিন্তু 15.5 ইঞ্চি, RAM 4 GB, hard disk 500 GB। এটাও আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিচ্ছি, এটাও নতুন ব্যাটারি লাগিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা। Core i3 second generation, RAM 4 GB, hard disk 500 GB, নতুন ব্যাটারি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করবেন, আমরা সুন্দর করে প্যাকেটিং করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিবেন। সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কল দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইমোতে মেসেজ করবেন। আমরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো চালিয়ে দেখাতে পারবো। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।